ভাই, আমি আর পারবো না।
বলেন বলেন স্যার, বলেন।
আজকে প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যমত কমিশনকে নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম সভায় কমিশনগুলো যেগুলো প্রদান করেছে সেগুলোর উপরে আলাপ আলোচনা হবে। দলগুলো সেগুলো নিয়ে কথা বলবে কমিশনগুলোর সঙ্গে এবং একটা ঐক্যমতে পৌঁছানোর চেষ্টা করা হবে, সেটাই আপনার মূল কথা আর কি। এবং সেজন্য আজকে প্রাথমিক আলোচনা, সেখানে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে কথা বলেছেন। আমরা আশা করব যে খুব দ্রুত এই সংস্কারের যে ন্যূনতম ঐক্যমত যা তৈরি হবে সেটার উপর ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এটাই আমাদের প্রত্যাশা।
মাননীয় মহাসচিব, স্থানীয় নির্বাচন বা সংসদ নির্বাচন কোনটি আগে হবে এই বিষয়ে কোনো আলোচনা?
আর কিছু বলার নেই। আমরা আগেই বলেছি, আমাদের কথা খুব পরিষ্কার বলেছি ভাই। আমাদের কথা হচ্ছে যে আমরা বলেছি যে জাতীয় সংসদের নির্বাচন সবার আগে হতে হবে, তারপরে আপনার স্থানীয় সরকার।
আজকের আলোচনাটা কি মানে শুধুমাত্র ইন্ট্রোডিউস করা, অন্যান্য রাজনৈতিক দল?
না, শুধু ইন্ট্রোডাকশন, আজকে অন্য কোনো কিছু হয়নি। এই আলোচনায় বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন কথা বলেছে, সেগুলো তাদের নিজস্ব মতামত বলেছে, কিন্তু একদম পজিটিভ কনস্ট্রাকটিভ কিছু আলোচনা আজকে সেভাবে হয়নি, আর সুযোগও ছিল না, কারণ আজকে পরিচিতি বলতে একটা ব্যাপার ছিল। Thank you.